গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির নাম হলো blast through the vault door. তো গাইস, এই ইভেন্টটি দেখতে পাচ্ছ আমাদের এখানে নতুন একটা ইভেন্ট দিয়েছে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কি কি পাবে না পাবে অ্যান্ড এই ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, তোমরা ইভেন্ট দেখার জন্য free fire game open করবে। ওপেন করার পরে দুই থেকে তিনটে ব্যানারের পরে তোমরা এরকম ইভেন্টের একটি ব্যানার দেখতে পেয়ে যাবে। তো গাইস, এরকম ব্যানার দেখতে পেয়ে যাওয়ার পরে তোমরা এখানে যা মোর ইনফো আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদেরকে সরাসরি নিয়ে চলে যাবে এখানে ওয়েব পেজে, ইভেন্টের মেন ওয়েব পেজে নিয়ে চলে যাবে। কারোর কারোর ওপেন হচ্ছে, কারোর কারোর কিন্তু ওপেন হচ্ছে না, ঠিক আছে। তো এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে দুই দাগ চার্জ হয়ে আছে, দুই দাগ প্রায় তিন দাগের মতো চার্জ হয়ে আছে। অ্যান্ড এখানে কিন্তু আমাদের একটা ব্লাস্ট করতে হবে। দেখতে পাচ্ছ এখানে লিখে দিয়েছে আমাদের যে এটা হচ্ছে ডোর, যেটা গোলে আছে এটা ডোর, এই ডোরটা কিন্তু আমাদেরকে খুলতে হবে। তো এখানে তোমাদেরকে বোম দিয়ে এটাকে ব্লাস্ট করতে হবে, অর্থাৎ এই যে চার্জিংটা, এই চার্জিংটা তোমাদেরকে ফুল করতে হবে, ঠিক আছে। এই চার্জিংটা তোমরা ফুল করলে তোমাদের এইটা কিন্তু ডোরটা কিন্তু মানে খুলে যাবে, মানে ডোর ব্লাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা এই চার্জিংটা কীভাবে ফুল করবে সেটা তোমাদেরকে এবার বলে দিই। তো তার আগে বলে দিই, এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে কিছু নাম্বার দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখতে পাচ্ছ contact password and share number, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে শেয়ার করতে হবে। তোমরা যদি শেয়ার করো, শেয়ার করার পরে তোমাদের কিন্তু অটোমেটিক্যালি এই চার্জগুলো কিন্তু ভর্তি হতে থাকবে, ঠিক আছে। তো শেয়ার করার জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে শেয়ার বাটন আছে, শেয়ার বাটনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর সরাসরি তোমাদেরকে নিয়ে চলে যাবে ফেসবুকে, ঠিক আছে। তো এরকম অপশান চলে আসবে, তোমরা এখান থেকে ডাইরেক্ট এটাকে কিন্তু পোস্ট করে দিতে পারবে। তো আমি এখানে ডাইরেক্ট পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি ডাইরেক্ট পোস্ট করে দিলাম, তোমাদের সামনে কিন্তু আমি এখানে শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো এখানে শেয়ার করে দেওয়ার পর আমরা এবার চলে যাবো, এখান থেকে কেটে দেবো, দিয়ে আমরা সরাসরি চলে যাবো ইভেন্টের মেন ব্যানারে, ঠিক আছে। তো এখানে আমরা ইভেন্টের মেন ব্যানারে চলে যাবো। অ্যান্ড ইভেন্টের মেন ব্যানারে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাবে আমি এখানে ইভেন্টটি আবার খুলছি। ইভেন্টটি এখানে এরকম কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু যতটুকু চার্জ ছিল চার্জ কিন্তু এবার বাড়ছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু বাড়ছে, বেড়ে কিন্তু এখানে ফুল হয়ে যাবে। তো এখানে আমাদের বিভিন্ন ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে, Instagram এ সব জায়গায় যেখানে পারবে সেখানে তোমাদেরকে শেয়ার করতে হবে। তো এখানে বেসিক্যালি ফেসবুক দিয়েছে, তোমাদেরকে ফেসবুকে বেশি শেয়ার করতে হবে। ফেসবুকে শেয়ার করতে করতে তোমাদের কিন্তু এই অটোমেটিক্যালি এই চার্জটা কিন্তু পুরো ফুল হয়ে যাবে। ফুল হয়ে গেলে তোমরা কিন্তু এই ডোরটা খুলতে পারবে। এই ডোরটার ভিতরে কিন্তু তোমরা কিছু জিনিস হয়তো ফ্রিতে পেতে পারো, সে এখনও পর্যন্ত সঠিক কিছু জানা যায়নি কি ফ্রিতে পাবে, কেননা এই ইভেন্টে কিন্তু আমাদের বারমুডা ম্যাপে যে কিছু চেঞ্জ হবে, যে চারটে জায়গা চেঞ্জ হবে, সেই হিসাবে কিন্তু আমাদের এই ওপেন ডোর করতে দিয়েছে, এই ডোরটা খুলতে দিয়েছে, তো চারটে নতুন জায়গা দেওয়ার জন্য, ঠিক আছে। তো এরপরে এর ভিতরে বেশি কিছু তোমরা ফ্রি পাবে না, যদি কিছু ফ্রি পাও তাহলে তোমরা স্কেট বোর্ড পাবে, নতুন প্যারাশুট পাবে, এই ধরনের কিছু জিনিস তোমরা ফ্রি পাবে। কোনো ইমোট ফ্রি পাবে না, কোনো এলাইট পাস ফ্রি পাবে না, কোনো ডিজে অলোকও তোমরা কিন্তু ফ্রিতে পাবে না, ঠিক আছে। যদি পাও তোমরা কিন্তু পাবে এই স্কেট বোর্ড কিংবা প্যারাশুটের স্কিন, এরকম কিছু তোমরা এখান থেকে কিন্তু ফ্রিতে পাবে। তো ইভেন্টটির ফুল ডিটেলস আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম অ্যান্ড দেখিয়ে দিলাম, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও এবং চ্যানেলে যারা যারা নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের ফ্রি সাবস্ক্রাইব বাটন আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর যারা যারা আমাকে পর্যন্ত এখনও পর্যন্ত Instagram এ ফলো করনি, Instagram এ ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.